নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আদৃত কৌশাম্বীর বিয়ে হয়েছে গত 9 মে। আদৃত কৌশাম্বীর বিয়েতে গোটা মোদক পরিবারকে দেখা গেলেও মিঠাই সিরিয়ালের মিঠাইকে দেখা যায়নি আদৃত কৌশাম্বীর বিয়েতে। সেটা নিয়ে তৈরি হয়েছিল অনেক জল্পনা। মিঠাই মানে সৌমিতৃষা আসেনি আদৃত কৌশাম্বীর বিয়েতে। কেন এলো না সৌমিতৃষা? আদৃতের সাথে নাকি ঝামেলা হয়েছিল তার মিঠাইয়ের সেটে, তার সাথে কৌশাম্বীও ছিলেন। মন দেওয়া নেওয়া থেকে মনোমালিন্য, তারপর থেকে নাকি সম্পর্কে চির ধরেছে আদৃত এবং সৌমিতৃষা। এ বিষয়ে সৌমিতৃষাই প্রথমবার মুখ খুললেন। কি বললেন সৌমিতৃষা, আসুন সেটা দেখে নেওয়া যাক। আদৃত কৌশাম্বীর বিয়েতে তোমার নাম বারবার চর্চায় উঠে এসেছে, আদৃতের সাথে নাকি তোমার সমস্যা হয়েছে মিঠাইয়ের সেটে। এ ব্যাপারে সৌমিতৃষা বলেন, আদৃতের সঙ্গে আমার কোনো সমস্যা হয়নি কখনো, আজও নেই, আগেও ছিল না। আমরা আগেও ভালো বন্ধু ছিলাম, এখনও আছি। মিঠাই ধারাবাহিকটা শেষ হয়ে গেছে, আমরা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে গেছি, নিজেদের নিয়ে নিজেরাই খুশি, সবাই এগিয়ে গেছি নিজের মতন করে, ব্যাস এইটুকু। এখন চর্চায় কেন এসেছি সেটা তো আমি জানি না, যারা চর্চায় এনেছে আমাকে তারাই হয়তোবা জানে কেন এসেছি, কিন্তু আদৃতের সাথে কখনোই কোনো সমস্যা হয়নি, এটা আমি বলতে পারি। তো সৌমিতৃষা নিজেই সেই জল্পনা ভেঙে দিলেন, আদৃতের সঙ্গে তার কোনো রকম কোনো খারাপ সম্পর্ক হয়নি, এমনকি তার সাথে কোনো সমস্যাও হয়নি। তো বন্ধুরা, আপনাদের এই খবরটা পেয়ে কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অভিনেতা অভিনেত্রীদের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি সেট করে রাখবেন। ধন্যবাদ।